কোন ভাষা চাই ভাষায় উত্তর দিয়ে দেবো কি বলে মুশকিল ভাই এত তোমরা দেখছি সাত জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিং এ ডিসার্ব করছো তোমার কিছু বলার থাকলে তুমি অফিশিয়ালি বলবে পাবলিক মিটিং এসে ডিসটারব করলে আমি কিন্তু আমি কিন্তু এক 159 বইমলে দিচ্ছি এক হাতে কোনো Tali বাজে না প্রত্যেকটা মিটিং এই कांड করছে এই বসুন তো বসুন আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন বসুন প্রতি জায়গায় গিয়ে বদমাইশি করেন দু চারজন বসুন আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না এক লক্ষ লোকের মাঝে দশজন বসুন আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে বসুন আমি তো বুঝতেও পারছি না হু আর দিস পিপুল